ছোটবেলায় মা যখন পরীক্ষা দিতে নিয়ে যেত।
পাঁচে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা।
তাড়াতাড়ি করে পাঁচের ঘর নামতাটা রিভিশন দে, রিভিশন দে, তাড়াতাড়ি দে, বেশি সময় নেই হাতে। আর শোন, প্রশ্ন দেওয়ার পর এদিক ওদিক তাকাবি না, আর কেউ ডাকলেও কিন্তু তাকাবি না।
ঠিক আছে মা,
আর শোন, যেগুলো যেগুলো আগে পারবি সেগুলো সব পেন দিয়ে দাগাবি, তারপর যেগুলো পারবি না সেগুলো বাকি রাখবি, সেগুলো পরে দেখবি, ঠিক আছে?
ঠিক আছে।
শোন, তারপর স্যার অথবা ম্যাডাম যখন ক্লাসে আসবে তখন তাদেরকে জিজ্ঞাসা করবি, স্যার এই প্রশ্নটা কি হবে আমি বুঝতে পারছি না, আমাকে একটু ভালো করে বুঝিয়ে দিন তো। স্যার যখন ভালো করে বুঝিয়ে দেবে তুই তখন ভালো করে বুঝবি ঠান্ডা মাথায়, তারপরে বুঝে তারপরে ঠিক করে করবি। যেগুলো যেগুলো পারবি সেগুলো সেগুলো করবি, আর যেগুলো পারবি না সেগুলোও কিন্তু করে আসবি, ঠিক আছে?
ঠিক আছে, সব লিখে আসবো।
কোনো কিছু ছাড়বি না, খবরদার, বুঝেছিস? নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, হাতে বেশি সময় নেই, নে তাড়াতাড়ি মুখস্থ কর।
হ্যাঁ, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ।
আচ্ছা যা, ক্লাসরুমে গিয়ে বস, ভয়ের কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা মা,
শোন, আমি কিন্তু এখানে থাকছি দাঁড়িয়ে, ভয় করবি না একদম। ভয় লাগলে জানালা দিয়ে তাকাবি, আমাকে দেখতে পাবি, ঠিক আছে? আর শোন মোনা, প্রশ্ন পাওয়ার পর ঠাকুরের নাম করে লিখতে শুরু করে দিবি, ঠিক আছে?
ঠিক আছে,
আর শোন, লেখা শেষে খাতার সাথে প্রশ্ন ভালো করে মেলাবি, কোনটা লিখেছিস আর কোনটা বাদ গেছে, ঠিক আছে? আর শোন, যেটা যেটা বাদ পড়ে যাবে সেটা আবার সুন্দর করে লিখে আসবি, ঠিক আছে? আর শোনো, তিন চারবার করে খাতাটা বারবার করে রিভিশন করবা, তারপরে জমা দেবা। আর হ্যাঁ, সবারই শেষে কিন্তু পরীক্ষার হল থেকে বাইরে বেরোবা, আগে বেরোনোর কোনো দরকার নেই তাড়াহুড়ো করে, ঠিক আছে? ওই তো ঘন্টা পড়ে গেছে, যাও যাও, এবার তাড়াতাড়ি করে পরীক্ষার ঘরে যাও।
ঠিক আছে মা, আমি তাহলে আসছি।
আচ্ছা দাঁড়াও, শোনো শোনো, হাতটা দেখি, হয়ে গেছে, এবার যাও।
ঠিক আছে, আমি আসছি। তুমি কিন্তু এখানে দাঁড়িয়ে থেকো, নাহলে কিন্তু আমি ভয় পাবো। তুমি এখানেই থাকবে, আমি যেন তোমাকে জানালা দিয়ে দেখতে পাই। ঠিক আছে,
আরে বাবা, হ্যাঁ থাকবো, তুই এবার যা,
আসছি।
আমি এখানেই আছি, তুমি ভয় পেও না, কোনো চিন্তা করো না। ঠাকুর মেয়েটার জন্য ভালো ভালো পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতে পারে।
দেখি তো মা বাইরে দাঁড়িয়ে আছে কিনা।
আরে ভয়ের কিছু নাই, আমি এখানে আছি, লেখো লেখো লেখো, আমি আছি, আমি আছি। কি হলো, পারবে না? ভয়ের কিছু নেই, আমি এখানে আছি, লেখো লেখো। ঠাকুর ঠাকুর করে সব লিখতে পারলেই হয়।
এই যে কার কার হয়েছে খাতা দিয়ে দাও।
হ্যাঁ স্যার, আমার হয়ে গেছে।
ঠিক আছে, যাও এবার তুমি বাড়ি চলে যাও।
কেমন হয়েছে পরীক্ষা? সবকিছু ঠিকঠাক লিখেছিস তো? কোনো প্রশ্ন বাদ দিসনি তো?
হ্যাঁ মা, পরীক্ষা খুব ভালো হয়েছে, শুধু আমি চারিটা পারিনি তাই।
হে ভগবান, বলে কি? দেখি প্রশ্নটা দেখি, কই দেখি দেখি। চারিটা চারিটা চারিটা, ছয় ঘরের নামটা লেখো। ছয় ঘরের নামটা তোকে আমি কালকে করাইনি, তুই তাও লিখতে পারিসনি?
খুব কঠিন লাগছিল তাই করিনি।
হ্যাঁ, তোমার দ্বারা তো সবকিছু কঠিনই লাগবে। এক নম্বরটা পেরেছিস?
হ্যাঁ লিখেছি।
দুইটা পেরেছিস?
হ্যাঁ লিখেছি।
তিন নম্বরটা সাতের নামটা লেখো, পেরেছিস?
হ্যাঁ লিখেছি।
নয় নম্বরটা ছয় আর পাঁচে যোগ করলে কত হয়? এটা আমি শুনবো না, এটা তুই আমাকে করে দেখা, এক্ষুনি করে দেখা। এই নে কর।
ছয় সাত আট নয়।
কই দেখি কি লিখেছিস। হে ভগবান, ছয় আর পাঁচ যোগ করলে বারো হয়, এগারো হয়, এগারো। তোকে এতদিন ধরে ভালো করে পড়িয়ে পড়িয়ে এইভাবে লিখিয়ে, হ্যাঁ, তারপরে তুই পরীক্ষা লিখতে পারিসনি, এত সহজ অঙ্কটা। চল বাড়ি চল, চল। এত কষ্ট করে সারাদিন রাত এক করে সারাদিন এত ভালো করে পড়িয়ে বুঝিয়ে তাও পারিনি।
মা কুলের আচার খাবো।
কিসের কুলের আচার, কিসের কুলের আচার? বাড়ি চল, তোকে কুলের আচার বানাবো, চল বাড়ি। কি গো মাধবীর মা? এই যে, ও লতিকার মা, কেমন হলো মেয়ের পরীক্ষা? হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠাকুরের আশীর্বাদে ভালো হয়েছে পরীক্ষা, ওর ভালো হয়েছে, সব পেরেছে, সব পেরেছে, সব লিখেছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো হয়েছে।
আসি গো। হ্যাঁ হ্যাঁ যাও, চল বাড়ি চল, তোর জন্য এখন আমাকে লোকের কাছে মিথ্যে কথা বলতে হচ্ছে। চল বাড়ি চল, তোর আজকে আমি ব্যবস্থা করছি, চল বাড়ি চল।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে যেও, লাইক করতে ভুলো না।